সৌদি আরব বিশ জনকে গ্রেপ্তার করছে অপহরণকারীদের। তে তারা তাদের কারণে দেখেন, তাদের কারণে দেশের মানে বদনাম, আমরা আর বাংলাদেশের যে প্রবাসী আছি তাদের বদনাম। কারণ বাংলাদেশের মানুষ এইসব তো করে থাকে, কিন্তু সৌদি আরবের কানুন বড় শক্ত। আদালত থেকে তারা ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে প্রকাশ্যে। তো এখন মনে করেন তারা কী করতো যে মানুষ মানুষদেরকে ট্যাক্সি দিয়ে নিয়ে যাইতো, কন্ট্যাক্ট করে অমুক জায়গাতে যাইব, নতুন নতুন যারা মানুষ থাকে তাদেরকে মানে কিডন্যাপ করে নীরব জায়গাতে নিয়ে গিয়ে তারা কী করতো, ফে তাদেরকে জিম্মা করে ফ্যামিলির কাছে ফোন দিত, ফোন দিয়ে তারা টাকা আদায় করতো। টাকা আদায় করে টাকা আদায় করে এখান থেকেই শেষ না তাদের মানে অপহরণ। তারপরে কি করে তারা ভাবে যে তারা যদি যদি এখন আমি ছেড়ে দিই তাহলে তারা মানে মিডিয়ারকে বলে দিবে অথবা মানুষকে বলে দিবে যে আমরা আবার দৌড়াত খেয়ে যাইব। কিন্তু এই এটার বয়েতে মানুষ অনেক মানুষকেই তারা কী করে মানে মেরে ফেলে দেয়। তো তারা এই জিনিসটা ভাবে না যে কথায় আছে যেন কি জানেনি যে সুরের দিন সাউদের একদিন। তো একদিন যখন দরাত খাইবে তাদের অবস্থাটা কি হবে? সৌদি আরবের মতন দেশের মাঝে চিন্তা করেন, যারা মানে এশোটা গুণা অনুযায়ী তারা এশোটা মানে শাস্তি নির্ধারিত করে দিয়ে দিয়ে থাকে সৌদি আরবে। আর খালি সৌদি আরব না, সৌদি আরব কিন্তু মানে এক নম্বরে হইছে গিয়া মানে কানুন মানে এই সাবজেক্টের কানুন খুবই কঠোর, খুবই শক্ত। আর আরব কান্ট্রি বিভিন্ন দেশে দেখবেন এই ধরনের, তারা যদি মনে কোনো কেউ অপরাধ করে মানে কঠোরভাবে শাস্তি দিয়ে থাকে। তো এখন দেখেন তাদের কারণে কত মায়ের বুক খালি করছে তারা। এখন তারা বুঝতে পারবে যে অপহরণকারী তাদেরকে যে কষ্ট দিয়েছিল, এখন তারা বুঝতে পারবে কষ্ট কাকে বলে। এখন কো এখন কো মানে মাটির বেমড়াইয়া খানলেও তো মনে করেন কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই তাদের। তারা যে অপরাধ করছে, কারণ আছে কি জানেন, বিপদ পড়লে বোঝা যায় বিপদের ওজনটা কতটুকু হতে পারে। এখন যদি তারার মানে কেউ ইন্টারভিউ নিত তারা বুঝতে পারলো না তারা মনের বেদনাটা, কত মায়ের বুক তারা খালি করছে, কত মা বাপে কত ছেলেরে আশা করে বিদেশে পাঠাতো, প্রবাসে পাঠাতো, আর তারা এই সমস্ত কাজ করে মানুষকে অপহরণ করে মেরে ফেলে দিত, টাকাও নিত, তারপরে মেরেও ফেলে দিত। তো আমি আছি ওমানে, ওমানেও খুবই শক্ত, খুবই মজবুত আইন কানুন, মানে এগুলা করে অপহরণকারী করে আপনি মানে সার ফেয়ে যাইবেন, সারা ফেয়ে যাইবেন, চলবে না। মানে আরব কান্ট্রিতে খুবই শক্ত কানুন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে যদি কোনো খবর থাকে আমি আবার আপনাদেরকে জানাবো। খুদা হাফেজ।